নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব প্রতিবেশীর সঙ্গে যদি আপনাদের ঝামেলা হয়, সে যে কোনো বিষয়বস্তু হতে পারে, সেই নিয়ে যদি ঝামেলা হয় তাহলে কি করবেন। প্রথমত যদি আপনাদেরকে বলি যে আপনারা যেটা দেখছেন আমাদের এই পর্দায় এই যে গাছগুলো রয়েছে, এই গাছ নিয়ে যদি প্রতিবেশীর সঙ্গে কখনো আপনার ঝামেলা হয় তাহলে তার একটা বিষয় রয়েছে। বা এই যে রাস্তা নিয়েও যদি ঝামেলা হয় প্রতিবেশীর সাথে, তারও একটা বিষয় রয়েছে। কিংবা এই যে অ্যাটাচ বাড়ি, যদি এরকম অ্যাটাচ বাড়ি হয় কোনো স্পেস না রেখে, তাহলে তারও একটা বিষয় রয়েছে। বা আপনার প্রতিবেশী উচ্চস্বরে অডিও বাজাচ্ছে, আপনার অসুবিধা হচ্ছে, এরকমও হতে পারে। বিভিন্ন কারণে আপনারা কিন্তু এইগুলো করতে পারেন। এবার আমরা যে বিষয়গুলো আসবো যে আপনারা কি করবেন এক্ষেত্রে, ফার্স্ট বলে রাখবো যে আপনাদেরকে যে কাজটা করতে হবে প্রথমত, যে আপনার যে বিষয়বস্তু অনুসারে যাই বিষয় হোক না কেন, সে রাস্তা নিয়ে হোক বা বাড়ির যে স্পেস নিয়ে হোক বা গাছপালা নিয়ে হোক, প্রথমত যে বিষয়টি করতে হবে, প্রতিবেশীকে আপনার যে প্রতিবাদ বা প্রোটেস্ট, আপনার যেটা অসুবিধা হচ্ছে সে বিষয়ে আপনাকে প্রতিবেশীকে জানাতে হবে। প্রথমে ভালোভাবে জানালেন, দেখা গেল উনি খারাপভাবে রিয়াক্ট করলেন, করতেই পারে, কারণ আপনি যখন একটা আপনার অভিযোগ আছে বা আপনার অসুবিধা হচ্ছে, সেই অসুবিধার কথা যখন প্রতিবেশীকে জানাবেন, উনি কিন্তু খারাপভাবেই রিয়াক্ট করবে, এটা স্বাভাবিক। এবার এই খারাপভাবে যখন রিয়াক্ট করছে উনি, তখন আপনাকে বলতে হবে যে আপনি যে প্রতিবাদটা করলেন বা আপনার যে অসুবিধাটার কথা আপনি বললেন, সেক্ষেত্রে আপনাকে ডকুমেন্টারি যে এভিডেন্স সেইটা আপনাকে রাখতে হবে। এবার এক্ষেত্রে তো documentary evidence এভাবে হয় না, সেক্ষেত্রে আপনি যে আপনার অভিযোগটা ওনাকে জানালেন, এজন্য আপনাকে একটা অডিও মানে করতে হবে। সেটা ফোন দিয়ে রেকর্ডিং হোক বা অন্য কোনো বিষয় দিয়ে হোক বা অডিও ভিজুয়ালও রাখতে পারেন, এটা কিন্তু আপনাকে করে রাখতে হবে। ওনাকে যখন জানালেন, উনি দেখা গেল তাও আপনার সঙ্গে কোঅপারেট করলো না, সেক্ষেত্রে আপনাকে দ্বিতীয় যে ব্যাপারটা রয়েছে, গ্রামের আরও বা শহরের যারা রয়েছে আরও মানুষ বিশিষ্টজন, তাদেরকে জানাতে হবে বিষয়টি। তারা যদি আপোষে মীমাংসাটা করতে পারে তো ভালো, তা সত্ত্বেও দেখা গেল পারলো না, বা আপনার সোসাইটি যে ফ্ল্যাটে যে সোসাইটি রয়েছে তারাও পারলো না, এই বিষয়গুলো দেখা গেল, তখন কিন্তু আপনাকে আর উপায় নেই, তখন আপনাকে যে আপনি অডিও ভিডিও যেগুলো রয়েছে সেইগুলো ডকুমেন্টারি আকারে আপনাকে প্রকাশ করতে হবে। ডকুমেন্টারি মানে A4 size পেপারের ওপরে আপনি যে অডিও ভিজুয়াল যে প্রমাণগুলো নিয়েছেন, যে ওনার দ্বারা আপনি কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এইগুলো আপনাকে কিন্তু একটা A4 size পেপারের ওপরে প্রিন্ট করে ওই ডকুমেন্টারি অডিও ভিডিওতে যা যা আছে যাবতীয় কথাগুলো লিখতে হবে। কোনো মন গড়া কথা নয়, ওই অডিও ভিডিওতে যা যা লেখা রয়েছে তাই তাই আপনি লিখবেন। এটা আপনার একদিক গেল, এটা প্রমাণ হিসাবে, ডকুমেন্টারি প্রমাণ হিসাবে আপনার থেকে গেল। এবার দেখা গেল আপোষ মীমাংসায় কাজ হলো না, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সাহায্য নিতে হবে প্রশাসনের। প্রশাসন বলতে এখানে পুলিশ প্রশাসন। দেখা গেল পুলিশ প্রশাসনও বললো যে আমরা এই প্রতিবেশীদের ঝামেলায় জড়াবো না বা প্রতিবেশীদের এই ঝামেলা আমরা মিটাতে পারবো না, যদি এরকম বলে তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে দ্বিতীয় যে রাস্তাটা রয়েছে সেটা হলো একজন ভালো আইনজীবীর সাথে কথা বলে আপনাকে লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। এই লিগ্যাল নোটিশটা যখন পাঠালেন ওনাকে উইদিন 15 ডেজ বা উইদিন 30 ডেজের মধ্যে বলা হলো যে আপনি আমার যে অসুবিধা হচ্ছে সেই অসুবিধার কাজগুলো আপনি বন্ধ করুন, বা আপনি যেগুলো বললেন যে রাস্তার হতে পারে বা অন্য কিছু হতে পারে, সে যাই হোক, সেগুলো দেখা গেল সে তাও সত্ত্বেও মানে করেই যাচ্ছে বা আপনার কথা কর্ণপাত করছে না। সেক্ষেত্রে লিগ্যাল নোটিশ অনুসারে ওই যে সময়সীমাটা দিয়েছিলেন 15 ডেজ বা 30 ডেজ, সেটা যেই পার হয়ে যাবে তখন আপনাকে গিয়ে এসডিএম কোর্টে মামলা করতে হবে আইনজীবীর মাধ্যমে। এবার এসডিএম কোর্টে যখন আইনজীবীর মাধ্যমে মামলাটা হলো তখন কিন্তু অ্যাট ফার্স্ট দেখতে চাইবে আপনার কাছে কি কি প্রমাণ রয়েছে যে আপনি যে সত্য কথা বলছেন, কোনো মৌখিক কথা কিন্তু এক্ষেত্রে চলবে না। তাই মৌখিক কথার কিন্তু কোনো দাম নাই। আপনারা জানেন যে আমাদের যখন ঝামেলা হয় তখন কী ধরনের কথাবার্তা সবাই বেরোয়, আর সবাই জানেন সেগুলো, গ্রামে গঞ্জে বা যাই হোক বা শহরে যাই হোক না কেন, কথাবার্তা যেগুলো বেরোয় সেগুলো যতক্ষণ এভিডেন্স আকারে অডিও ভিজুয়াল বা শুধু অডিও এবং সেটাকে ডকুমেন্টারি আকারে, ডকুমেন্টারি কীভাবে আমি বললাম সেটা যতক্ষণ না পারছেন ততক্ষণ তার কোনো দাম নেই মৌখিক কথার। তো এসডিএম কোর্টে ওই অডিও ভিডিওর যে ব্যাপারটা সেটা একটা পেন ড্রাইভে ভরে রেখেছেন বা কোনো কিছুতে সেগুলো রাখবেন, আর ডকুমেন্টারি যেটা আছে সেটাও কিন্তু জমা দিবেন। সেটা দেখার পর মানে যারা এসডিএম কোর্টে রয়েছেন তারা কিন্তু আপনার এই বিষয়টির জন্য অপরপক্ষ যারা রয়েছে তাদেরকে নোটিশ জারি করবে, তাদের বক্তব্য শুনতে চাইবে যে তাদের কি বক্তব্য রয়েছে। এবার তাদের বক্তব্য শোনার পর তখন কিন্তু একটা দিক নির্দেশ করবে এসডিএম কোর্ট যে বিষয়টি ফাইসাল্লার দিকে।
তো এসডিএম কোর্ট তাদের বক্তব্য শুনবে, আপনার বক্তব্য শুনবে, শোনার পর আপনার তো এভিডেন্স রয়েছে, তো সুতরাং আপনার যে বক্তব্য তার সপক্ষে যুক্তিও রয়েছে, এভিডেন্স প্রমাণও রয়েছে, কিন্তু উনি যেগুলো বলবেন মৌখিক কথার কিন্তু কোনো দাম নেই। একটা কথা মনে রাখবেন, জাস্ট এসডিএম কোর্ট থেকে নিযুক্ত কমিটি এসে বাস্তব পরিস্থিতি সশরীরে চেক করতে পারে, তারা সরজমিনে আসতে পারে, এসেও দেখতে পারে বিষয়টি। যদি এভিডেন্সেই বিষয়টি নিষ্পত্তি হয়ে যায় তাহলে তারা কিন্তু আর অন স্পট আসবে না। আর যদি এভিডেন্সে বিষয়টি নিষ্পত্তি না হয় তাহলে এসডিএম কোর্ট নিযুক্ত কমিটি তারা সশরীরে এসে দেখবে পরিস্থিতি কী, পরিস্থিতি দেখার পর কিন্তু বিষয়টি রায় দেবে এসডিএম কোর্ট। তো সেক্ষেত্রে কারোর সাজা কিন্তু অনেক সাজা রয়েছে, বিএনএসের যে ধারাগুলো রয়েছে সেই ধারা অনুসারেই কিন্তু লাগবে সেই সাজা। কেউ যদি ভাবে যে আমি মুক্ত হয়ে যাব, তা নয়, তাকেও যথেষ্ট প্রমাণ দরকার। আর যদি আপনার প্রতিবেশী আপনার মতনই মানে ডকুমেন্টারি কোনো কিছু রাখে, তাহলে কিন্তু সেটাও কোর্ট বিচার বিবেচনা করবে। আর শুধু ডকুমেন্টারি আকারে আপনি প্রমাণ রেখে দিলেন আর উনার যে জায়গায় হয়তো গাছ লাগিয়েছে বা অন্য কিছু লাগিয়েছে বা আপনাকে গালিগালাজ করে বা ওনার উচ্চস্বরে যেগুলো বাজায়, হ্যাঁ, এগুলোও কিন্তু একটা বিষয়বস্তু রয়েছে অনেক কিছুই। যাই হোক, এগুলো প্রমাণ সাপেক্ষ বিষয়, তবে এগুলো একদিনের বিষয় নয়। আপনি সঙ্গে সঙ্গে অভিযোগ করলেন আর সঙ্গে সঙ্গে সব কিছু মিটে গেল তা নয়, এগুলো হতে কিছু সময় লাগবে। তবে এগুলো কারেন্ট কাজ যদি বলেন, একেবারে দ্রুত কাজ, তাহলে সেটা হতে পারে পুলিশ প্রশাসনের দ্বারা, এটা দ্রুত কাজ হতে পারে। আর ধীর স্থির বা একটু সময় লাগবে এসডিএম কোর্টে। যাই হোক, ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।